এতদিনে প্রকাশ্যে ঈশানের সমস্যার কারণ মুখ খুললেন অবাধ্য ক্রিকেটার। দক্ষিণ আফ্রিকা সফর থেকে ব্যক্তিগত সমস্যার কারণে ফিরে এসেছিলেন ishan kishan। তারপর দীর্ঘদিন আর কোনো খোঁজ ছিল না এই তরুণ উইকেটরক্ষক ব্যাটারের। জাতীয় নির্বাচক এবং জাতীয় দলের কোচ রাহুল দ্রাবিড়ের নির্দেশ মতো ঝাড়খণ্ডের হয়েও রঞ্জি ট্রফি খেলেননি। কয়েকদিন আগে তার আবার মাঠে ফেরার কথা জানা গিয়েছে। ডিওয়াই পাটিল টি টোয়েন্টি প্রতিযোগিতায় খেলবেন তিনি। এতদিন জানা গেল ঈশানের নিখোঁজ থাকার রহস্য। ঘনিষ্ঠ মহলে যশস্বী জানিয়েছেন তার মানসিক অবসাদের কথা। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী তিনি নাকি বলেছেন, বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হার অসংখ্য ভারতীয়ের মতো আমাকে মানসিকভাবে বিধ্বস্ত করে তুলেছিল। বিশ্বকাপের পরই বিরতি চেয়েছিলাম কয়েকদিন। তখন টিম ম্যানেজমেন্ট আমাকে খেলতে বলে, না বলতে পারিনি। খেলা চালিয়ে যাওয়ায় মানসিক অবসাদ, ক্লান্তি আরও বেড়ে গিয়েছিল। শেষ পর্যন্ত মাঠ থেকে কিছুদিন দূরে থাকার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলাম। দলের অনুমতি নিয়েই দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে এসেছিলাম। রঞ্জি ট্রফি খেললেন না কেন? ঈশানের ঘনিষ্ঠ একজন বলেছেন, রঞ্জি ট্রফি ঈশানের প্রিয় প্রতিযোগিতাগুলির মধ্যে অন্যতম। দু হাজার বাইশ তেইশ মরশুমের প্রায় পুরোটাই ভারতীয় দলের সঙ্গে ছিলেন ঈশান। জাতীয় দলের ব্যস্ত কর্মসূচির মধ্যেও রঞ্জি ট্রফির কয়েকটি ম্যাচ খেলেছিল। কেরলের বিপক্ষে শতরান করেছিল। সেই সাফল্যই ওকে ভারতীয় দলে সুযোগ করে দিয়েছিল। ওর বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয়েছে সেগুলো ঠিক নয়। কিছুদিন আগে বরোদায় হার্দিক পান্ডিয়া এবং কুণাল পান্ডিয়ার সঙ্গে অনুশীলন করছিলেন ঈশান। তার ভবিষ্যৎ পরিকল্পনা কি? তরুণ উইকেটরক্ষক ব্যাটারের ঘনিষ্ঠ সেই ব্যক্তি বলেছেন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার হয়ে একটি প্রতিযোগিতায় খেলতে চায় ঈশান। সেজন্য ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে অনুমতি চাইবে ও। তারপর আইপিএল খেলতে চায়। আইপিএলে নিজের সেরাটা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ঈশান চায় আইপিএলে ভালো পারফর্ম করে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে দলে জায়গা করে নিতে। একটা লম্বা পথ অতিক্রম করে এসেছে ঈশান। দেশের হয়ে তিন ধরনের ক্রিকেটেই খেলতে চায় ও। ঈশান এবার সত্যিই মাঠে ফিরতে চাইছে। মানসিক অবসাদ কাটিয়ে তৈরি করেছে নিজেকে। গত আঠাশে নভেম্বর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি ম্যাচে শেষ দেশের হয়ে খেলেছিলেন ঈশান। তারপর আর কোনো ম্যাচ খেলেননি। আপাতত সংবাদ মাধ্যমকে এড়িয়ে চলছেন তিনি। আপনার কি মনে হয়, এই কারণের জন্য জাতীয় দলে খেলা একজন ক্রিকেটারকে কি দল থেকে বিশ্রাম নেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।